আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। বন্ধুরা, আজকে আমি আরও একটি রেসিপি নিয়ে চলে এসেছি। আজকে আমি তৈরি করা দেখাবো দারুণ মুচমুচে একেবারে দোকান থেকে কেনা খাজার মতো একটা খাজার রেসিপি তৈরি করে দেখাবো। চলুন বন্ধুরা, কথা না বাড়িয়ে আমি মূল ভিডিওতে চলে যাচ্ছি। তার আগে বলছি, প্লিজ বন্ধুরা ভিডিওটি সম্পূর্ণ দেখার চেষ্টা করবেন আর ভালো লাগলে চ্যানেল সাবস্ক্রাইব করে রাখবেন। তার সাথে বলছি, যদি আমার কোনো নতুন বন্ধু এসে থাকেন তাহলে প্লিজ বন্ধুরা আপনারাও সম্পূর্ণ ভিডিওটি দেখে আমার রেসিপি কেমন হয়েছিল সেটা জানানোর চেষ্টা করবেন। এখন আমি মূল ভিডিওতে চলে যাচ্ছি। আজকের রেসিপি তৈরি করার জন্য প্রথমে নিয়েছি একটা মিক্সিং বোল, তারপর নিয়ে নিচ্ছি মেজারমেন্ট কাপ দিয়ে মেপে মেপে দু কাপ ময়দা। বন্ধুরা, এই কাজটা করতে হবে ময়দা দিয়ে। ময়দা দিয়ে যত ভালো হয় আটা দিয়ে ততটা ভালো হবে না, তার জন্য ময়দাটা নেওয়ার চেষ্টা করবেন। তারপর দিয়ে দিচ্ছি স্বাদ মতো সামান্য একটু লবণ। দেওয়া হয়ে গেলে দিয়ে দিচ্ছি দুই থেকে তিন টেবিল চামচ রান্নার রেগুলার তেল। আপনারা এখানে ঘি দিয়ে অথবা বাটার দিয়ে, তাছাড়া এগুলো দিয়ে ভালোভাবে ময়ম করে নিতে পারবেন। আমি এই তেলটা দিয়ে ময়ম করে নিচ্ছি। দেখেন, হাত দিয়ে ভালোভাবে ডলে ডলে তেল আর ময়দাগুলো ভালোভাবে মিশিয়ে নিতে হবে। আর দেখেন, মিশানো হওয়ার পর এরকম একটা অবস্থায় চলে এসেছে। এখন আমি হাত দিয়ে একটু মুঠো করে দেখাচ্ছি, একেবারে দলা পেকে যাচ্ছে। আর এই তেলটা দিয়ে ময়ম দিলে খাজাগুলো দারুণ মুচমুচে হয়ে থাকে। তারপর সামান্য করে পানি নিয়ে সুন্দর একটা নরম ডো তৈরি করে নেব। একেবারে শক্ত ডো তৈরি করা যাবে না, আর একেবারে নরমটাও না, মিডিয়াম সাইজের একটা ডো তৈরি করে নেব। দেখতেই পাচ্ছেন, ময়ম করার পর অল্প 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 করে পানি দেওয়ার পর ডোটা কতটা সুন্দর হয়েছে। একেবারে সহজভাবেই ডোটা তৈরি করে নিয়েছি। আমার ডোটা তৈরি করা হয়ে গিয়েছে। আমি এটা রেস্টে রেখে দিব। তার জন্য প্রথমে একটু ছিঁড়ে ছিঁড়ে ভাগ করে নিচ্ছি। আমি এখানে যে কটা রুটি তৈরি করব সে কটা ভাগে ভাগ করে নিয়েছি। আপনারা চাইলে ছোটো ছোটো রুটি করে নিতে পারেন, তাছাড়া বড় রুটিও করে নিতে পারেন। আপনাদের পছন্দ মতো রুটিগুলো করে নিতে পারেন। তবে আমি প্রথমে ছিঁড়ে নিচ্ছি। ছিঁড়ে নিয়ে তারপর এটাকে আমি রেস্টে রেখে দিব পুরো হাতে গোনা দশ মিনিটের জন্য। আমি দশ মিনিট অন্য অন্য কাজগুলো করে আসব। বন্ধুরা, আমি রেস্টে রাখার আগে আরও একটি কাজ করে নিচ্ছি, একটু গোল করে নিচ্ছি। আর এই অবস্থাতেই আমি রেখে দিব দশ মিনিটের মতো। একটা ডাকনা দিয়ে ডেকে দশ মিনিট একটা সাইডে রেখে দিচ্ছি। তারপর চুলায় চলে আসলাম শিরা তৈরি করার জন্য। এক কাপ চিনি নিয়েছি, তার সাথে দেড় কাপ পানি দিয়ে দিচ্ছি। তারপর চিনিটাকে ভালোভাবে ফুটিয়ে নিচ্ছি। বন্ধুরা, চিনি আর পানি সমান করে দিয়েছি, তার জন্য বেশি জাল করার প্রয়োজন নেই। অল্প জাল করার পরেই চিনিটা আর শিরাটা রেডি হয়ে যাবে। তারপর সামান্য একটু লেবু রস দিয়ে দিচ্ছি, যাতে করে শিরাটা চিটচিটে ভাব না হয়ে যায়, একেবারে সুন্দর একটা শিরা হয়ে যাবে। বন্ধুরা, শিরাটাকে আমি চুলার উপরে রেখে দিলাম। তারপর চলে আসলাম ময়দার ডোতে। এই যে দেখেন কত সুন্দর একটা ডো নরম হয়েছে, এখন কিন্তু অনেকটা সেট হয়ে গিয়েছে।
আর এখন আমি একটু দেখিয়ে দিচ্ছি কতটা নরম হয়েছে। তারপর আবারও একটু গোল করে নিচ্ছি। এভাবে করে সবগুলো গোল করে নিতে হবে। গোল করে নেওয়ার পর বোর্ডের উপর একটা ডো আমি তুলে নিচ্ছি। তুলে নেওয়া হয়ে গেলে আমি পাতলা করে একটা রুটি তৈরি করে নেব। বন্ধুরা, রুটিটা একেবারে পাতলা করে নেওয়ার চেষ্টা করবেন, এতে করে খাজার যে লেয়ারগুলো হবে সেগুলো একেবারে মুচমুচে আর মিহি মিহি হওয়ার চেষ্টা করবে। বন্ধুরা দেখেন রুটিগুলো খুব সহজে বানিয়ে নেওয়া যাচ্ছে। আর এই রুটিগুলো সহজে বানিয়ে নেওয়ার জন্য এরকম ডো তৈরি করার চেষ্টা করবেন, আপনাদের রুটিগুলো একেবারে সুন্দরভাবে তৈরি করে নিতে পারবেন। বেশি সময়ের প্রয়োজন নেই। এগুলো রুটি তৈরি করতে খুবই অল্প সময় হয়ে থাকে। বন্ধুরা, আমি যতক্ষণে রুটিগুলো বানাচ্ছি ততক্ষণে বলছি, প্লিজ বন্ধুরা আজকের রেসিপি তৈরি করার জন্য সম্পূর্ণ ভিডিওটি আপনারা দেখার চেষ্টা করবেন। আর আমি রুটি বানানোর সময় একটু স্কিপ করে নিই আপনাদের দেখার সাথে। দেখেন আমার কিন্তু একটা রুটি একেবারে বড় সাইজের হয়েছে, দেখতেই পাচ্ছেন আমি কতটুকু ডো নিয়েছিলাম, সেই ডোয়ের সাহায্যে আমি একটা এত বড় রুটি তৈরি করে নিয়েছি। একইভাবে আমি সবগুলো রুটি তৈরি করে নিব। আর সবগুলো রুটি তৈরি করে নেওয়ার পর চলে এসেছি। দেখেন কতটা পাতলা একেবারে কাগজের মতো করে তৈরি করে নিয়েছি রুটিগুলো। আর একে একে সাতটি রুটি আমি তৈরি করে নিয়েছি। আমি সবগুলো রুটি একটার পর একটা রেখে দিয়েছি। এখন আমি এগুলোকে সাইড করে রেখে দিচ্ছি। রেখে তারপর এই যে একটা করে বিছিয়ে নিচ্ছি, নিয়ে তারপর আমি এখানে দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে তেল। তেলটা দেওয়া হয়ে গেলে এর উপরে আমি দিয়ে দিব একটু করে ময়দা। বন্ধুরা, আপনার ময়দার পরিবর্তে কর্নফ্লাওয়ার দিতে পারেন, এতে করে আরও লেয়ারগুলো বোঝা যাবে। যাদের হাতের কাছে কর্নফ্লাওয়ার নেই তাদের জন্য আমি আজকের রেসিপিটি তৈরি করে নিচ্ছি। এটা আমি ময়দা দিয়ে দিচ্ছি। আপনারা কর্নফ্লাওয়ার দিয়ে অবশ্যই তৈরি করে নেওয়ার চেষ্টা করবেন, এতে করে আমার যে খাজাগুলো হয়েছে এই খাজাগুলো চেতে দ্বিগুণ ভালো একটা খাজার রেসিপি হয়ে যাবে। দেখেন কত সুন্দরভাবে মিশে যাচ্ছে তেলের সাথে ময়দাটা। তারপর আমি এর উপর আরেকটা রুটি রেখে দিচ্ছি। একইভাবে আমি এর উপরেও একটু তেল লাগিয়ে নিব। বন্ধুরা, খাজা বানানোর যে একটা টেকনিক আছে এটাই হচ্ছে তার গোপন টেকনিক। দেখেন একটার উপর আরেকটা রেখে তেল দিয়ে এভাবে করে প্রথমে ভালোভাবে এই যে নিয়ে নিচ্ছি, তারপর এর উপর দিয়ে দিচ্ছি ময়দা। ময়দাটা দিয়ে মিশিয়ে নেবেন। আর আমি বারবার বলছি বন্ধুরা, আপনারা ময়দা না দিয়ে এখানে কর্নফ্লাওয়ার দিবেন, এতে করে খাজার লেয়ারগুলো একেবারে মুচমুচে আর অনেকটা সুন্দর হবে। আমার হাতের কাছে ময়দা ছিল তার জন্য আমি ময়দা দিয়ে দিচ্ছি, কর্নফ্লাওয়ারটা ছিল না। দেখেন আমি একইভাবে আরও দেখিয়ে দিচ্ছি আপনাদের বোঝার সুবিধার্থে কি সহজভাবে খাজা তৈরি করে নেওয়া যায়, সেটা আপনারা যদি এইভাবে না দেখতেন তাহলে বুঝতে পারতেন না। আর আমি দেখিয়ে দিচ্ছি, বুঝিয়ে দিচ্ছি আপনাদের বোঝার সুবিধার্থে। আবার আমি ময়দা দিয়ে দিচ্ছি।
একইভাবে আমি সবগুলো দিয়ে দিচ্ছি। দিয়ে তারপর একটু বেলনা দিয়ে বেলে চেপে চেপে সেট করে নিচ্ছি। বন্ধুরা, এটা অবশ্যই বেলনা দিয়ে একটু চেপে নেবেন, একেবারে জোরে চাপা যাবে না, এতে করে লেগে যাবে। তার জন্য হালকা হাতে চেপে চেপে তারপর এভাবে করে রোল করে নিতে হবে। রোলটা অবশ্যই চেপে চেপে করে নিতে হবে, তা না হলে লেয়ারগুলো একেবারে খুলে আসবে। হাত দিয়ে একটু চেপে চেপে লেয়ারগুলো এভাবে করে জোড়া লাগিয়ে দিতে হবে। দেখেন খুব সহজেই কিন্তু একটা রোল তৈরি করে নিয়েছি। আর এই রোল থেকে আমি অনেকগুলো খাজা তৈরি করে নিব। এখন আমি যে খালি মুখটা যে আছে এটাকে আমি হাত দিয়ে চেপে চেপে বন্ধ করে দিচ্ছি। তারপর আবারও একটু ডলে ডলে গোল করে নিচ্ছি। বন্ধুরা, আমি যেভাবে ঢলছি ঠিক এভাবে ডলে নেবেন, জোরে জোরে চাপা যাবে না, এতে করে এক জাস্ট হয়ে যাবে সবগুলো রুটি। তারপর আমি মাঝ বরাবর কেটে তারপর এই যে দেখেন আমি মাথা থেকে এই এলোমেলো অংশটুকু কেটে নিচ্ছি। কেটে নেওয়া হয়ে গেলে আমি এখন খাজাগুলো তৈরি করে নিব। ছোট্ট একটা ছুরির সাহায্যে এভাবে করে কেটে নিচ্ছি। দেখেন খুব সহজে কেটে নেওয়া যাচ্ছে, এটা আর কোনো ঝামেলা নেই। এই যে এভাবে করে কেটে নিলেই অনেকগুলো লেয়ার হয়ে যাবে। একসাথে যখন সাত থেকে আটটি রুটি এক জায়গায় করে এভাবে করে গোল করে নেবেন তখন কিন্তু অটোমেটিক খাজায় লেয়ারগুলো তৈরি হয়ে যাবে। আমি এভাবে করে তৈরি করে নিচ্ছি আর আপনি করে দেখানোর চেষ্টা করছি। দেখেন কতগুলো লেয়ার হয়েছে আর একইভাবে সবগুলো তৈরি করে নিয়েছি। বন্ধুরা, এই খাজাগুলো তৈরি করে আপনারা চাইলে ঘরে সংরক্ষণ করে রাখতে পারেন কিছুদিনের জন্য, এতে করে বাচ্চারা খেতে অনেক বেশি পছন্দ করবে। এখন আমি একটু চেপে চেপে রুটি রুটির মতো করে নিব। বেলনা দিয়ে চেপে নিচ্ছি, বেলে নিচ্ছি হালকা একটু, এইটুকুই বেলে নিতে হবে, এর বেশি বড় করা যাবে না, এতে করে খাজার লেয়ারগুলো একেবারে বোঝা যাবে না। আমার কিন্তু একটা তৈরি করে নেওয়া হয়ে গেছে। আর একইভাবে আমি সবগুলো তৈরি করে নিয়েছি। দেখেন কতটা সুন্দর লাগছে। আর এগুলো আমি ভেজে নেওয়ার জন্য চুলায় চলে যাব। তার জন্য চুলায় তেল বসিয়ে রেখেছি কড়াইয়ের ওপর, আর সেই গরম তেলে এগুলো একটা একটা করে ছেড়ে তারপর সুন্দরভাবে ভেজে নেব। বন্ধুরা, আমি একটা ফ্রাই প্যান নিয়েছি আর ফ্রাই প্যানের উপর একটা একটা করে ছেড়ে দিচ্ছি। তেলটাকে মিডিয়ামের চেয়ে বেশি আছে একটু গরম করে নিতে হবে, একেবারে হালকা আছে গরম করে নিলে চলবে না। তারপর একসাথে আমি কতগুলো দিয়েছি আপনারা একটু গুনে দেখার চেষ্টা করুন। আমি সাতটি মনে হয় দিয়ে দিচ্ছি। আপনারা যদি বড় কড়াইয়ের মধ্যে ভেজে নিতে চান তাহলে সেক্ষেত্রে অনেকগুলো একসাথে দিয়ে তারপর ভেজে নিতে পারবেন। আর এগুলো ভেজে নেওয়ার সময় তেল নিচ থেকে একটু চামচ দিয়ে উপরে দেওয়ার চেষ্টা করবেন, এতে করে লেয়ারগুলো খুব সুন্দর বোঝা যাবে। খুব সহজেই লেয়ারগুলো বুঝতে সাহায্য করবে। তো দেখেন লেয়ারগুলো কিন্তু অটোমেটিক বোঝা যাচ্ছে। আর যখন এগুলো আরও কড়া করে ভাজবো তখন লেয়ারগুলো একেবারেই বোঝা যাবে। বন্ধুরা দেখেন এখন কিন্তু এ কালার করে নিয়েছি। আমি হালকা আরেকটু কালার করে নিয়ে তারপর তুলে নিব। যত কালার হবে তত খাজাগুলো মুচমুচে হবে। আমি একইভাবে সবগুলো খাজা ভেজে তারপর দেখিয়ে দিচ্ছি। এখন আমি সবগুলো খাজা একসাথে করে নিয়েছি, চলে এসে দেখাবো সবগুলো খাজা ভাজার পর কেমন হয়েছে। বন্ধুরা কতটা মুচমুচে হয়েছে চোখের দেখাতেই বুঝতে পারছেন, আর কতগুলো লেয়ার হয়েছে। আর দেখেন কতগুলো লেয়ার হয়েছে, না দেখলে বিশ্বাস করতে পারবেন না। আপনারা চাইলে এভাবে করে খেয়ে নিতে পারবেন, একেবারে মুচমুচে, দারুণ মুচমুচে হয়েছে। এখন আমি এগুলোকে শিরায় ডুবিয়ে নিব। তার জন্য আমি যে শিরাটা বানিয়ে রেখেছিলাম সেই শিরাটাকে আমি একটা বাটির উপর তুলে নিচ্ছিলাম। আর সেই শিরার উপর একটা একটা করে ছেড়ে সুন্দরভাবে শিরা খাইয়ে নিব। আর শিরা খাওয়ানোর পর কেমন হবে সেটা আপনারা দেখে তারপরে বলবেন। দেখেন কত সুন্দর লেয়ার হয়েছে। এখন আমি এই যে শিরা নিয়ে চলে এসেছি আর শিরার ভেতর দিয়ে দিচ্ছি। দিয়ে এক মিনিটের মতো রাখার প্রয়োজন নেই, শিরাটা দিয়ে জাস্ট উল্টিয়ে পাল্টিয়ে এগুলো কাঁটা চামচের সাহায্যে শিরাটা জড়িয়ে তারপর একটা প্লেটে তুলে নিতে হবে। এর মধ্যেই কিন্তু অনেক শিরা খেয়ে নিয়েছে আর অনেকটা মুচমুচে থাকবে, মিষ্টি মিষ্টি থাকবে। বন্ধুরা আমি একইভাবে সবগুলো শিরা চুবিয়ে নিয়েছি আর সবগুলো নিয়ে চলে এসেছি। এখন ভেঙে দেখাবো, আর যতক্ষণে ভেঙে দেখাবো ততক্ষণে বলছি বন্ধুরা আমার রেসিপি কেমন হয়েছে আপনারা অবশ্যই জানাবেন, আর ভালো লাগলে চ্যানেল সাবস্ক্রাইব করে রাখবেন। তার সাথে বলছি প্লিজ বন্ধুরা ভিডিওটি কেমন হয়েছিল কমেন্টের মাধ্যমে জানিয়ে যাবেন। আর যদি কোনো নতুন বন্ধু এসে থাকেন তাহলে প্লিজ বন্ধুরা আমার চ্যানেলে আরও অনেক ভিডিও আছে যেগুলো আপনাদের অনেক বেশি ভালো লাগবে, দেখে কমেন্টের মাধ্যমে জানিয়ে যাবেন কেমন হয়েছে, আর ভালো লাগলে চ্যানেল সাবস্ক্রাইব করে রাখবেন। দেখেন কতটা মুচমুচে, আমি একটু হাত দিয়ে চেপে দেখাচ্ছি, এক চাপে সবগুলো ভেঙে যাচ্ছে। বন্ধুরা এখন আমার বিদায় নেওয়ার পালা। আজ এ পর্যন্তই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ তাআলার কাছে এই কামনা করে বিদায় নিচ্ছি। পরবর্তীতে আবারও দেখা হবে নতুন কোনো রেসিপি নিয়ে। ততক্ষণে সবাই অনেক বেশি ভালো থাকবেন, অনেক বেশি সুস্থ থাকবেন। খোদা হাফেজ।